গাঁদা ফুলের চেন 6 টাকাতে পাওয়া যায়।
হ্যাঁ,
পদ্ম ফুলের দাম কেমন?
পদ্ম ফুল 5 টাকা,
কলকাতায় ঝড় বৃষ্টি হলো কিছুদিন আগে, সব জমি নষ্ট হয়ে গেছে।
দামটা কম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের মালদার গাঁদা ফুল যাচ্ছে কলকাতা
সব বাইরে রপ্তানি হচ্ছে। আর গোলাপগুলো?
গোলাপ 5 টাকা,
গোলাপেরও দাম 5-10 টাকা মাত্র।
যখন মাল বাইরে চলে যায় তখন দাম কম থাকে এদিকে, বৃষ্টির সময় দাম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রজনীগন্ধা চেন ইগুলো তো ওগুলো
স্টিকগুলো এগুলো 10 টাকা করে।
মাত্র 10 টাকা করে।
হ্যাঁ।
নিয়ে তো আপনারা বেশ কয়েকজন কিন্তু কমেন্ট করেছিলেন যে মালদার ফুলের মার্কেটের উপর একটা ভিডিও নিয়ে আসতে, যে সব থেকে সস্তা কোথায় ফুল পাওয়া যায়। তো তার উপর ডিপেন্ড করে আজকে ভিডিওটা কিন্তু নিয়ে আসলাম। তো সরাসরি আপনাদের নিয়ে যাবো আজকে মালদা রথবাড়িতে। সেখানে গিয়ে আপনারা দেখা চলেছে যে মালদার সব থেকে ফুলের যে সস্তা মার্কেট সেটা ঠিক কেমন রয়েছে। সেখানে গিয়ে ফুলের দামগুলো আপনাদের জানাচ্ছি এবং কখন কি সস্তা থাকে সেটা আপনাদের জানাচ্ছি। মন দিয়ে একটু ভিডিওটা দেখবেন এবং সঙ্গে থাকা যে সাবস্ক্রাইব বাটনটি সেটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, যদি না করে থাকেন তবে। তো চলুন সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো এই মার্কেটটি হচ্ছে আমাদের রথবাড়ির মেন প্রপারে। তোমরা ফুলগুলো কি লোকাল থেকে নিয়ে আসছো না বাইরে থেকে?
বাইরেরও আসে, এখানকার লোকালেরও এখন চাষ হয়।
লোকাল বলতে কি, লোকালে বলতে আপনাদের এখানে ফার্ম থেকে নিয়ে আসেন তাই তো?
এই যে তোমার রায়গঞ্জ, রায়গঞ্জ, দুর্গাপুর, গাজল, বুলবুলি, হ্যাঁ এগুলো চাষ হয়।
মানে মার্কেট থেকে, রায়গঞ্জ দুর্গাপুর থেকে। মার্কেটে তো প্রচুর দাম ফুলের, আপনাদের এখানে কম, এরকম কারণ কিছু?
এখন মাল বাইরে চলে যাচ্ছে তো কলকাতায় এখন দাম বেশি, তার জন্য এখানে এখন কম নাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চলছে এখন?
এখন 80 টাকা কিলো।
80 টাকা কেজি। মাঝে মাঝে দেখতে পাই খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ, মাঝে মাঝে তো 40 টাকা কিলো যায়, 40, 20।
হ্যাঁ, মানে কেমন কেমন কোন সময় দাম কম পাওয়া যায় একটু বলেন না?
যখন মাল বাইরে চলে যায় তখন দাম কম থাকে এদিকে, বৃষ্টির সময় দাম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দাম বেশি আছে, এখন 100 টাকা 80 টাকা, কিন্তু এখানে তো 20 টাকা 25 টাকা এরকম ফুল পাওয়া যায়।
80 টাকা কিলো। হ্যাঁ ছিল, এরা কিছুদিন আগেই ছিল 20 টাকা, 30 টাকা, 40 টাকা।
হ্যাঁ, তো মানে কোন সময়ে দামটা কম থাকে একটু বলেন না, কখন দামটা কম থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, যখন মানে এক্সেস আমদানি হয়,
বেশিরভাগ টাইমে তো দাম কম থাকে এখানে।
শীতকালে দাম কম থাকে।
মানে এখানে তো মানে সব টাইম মানে বেশিরভাগ টাইমে তো দাম কম থাকে। মানে হ্যাঁ,
কলকাতা থেকে বৃষ্টি হলো তো, রায়গঞ্জ দুর্গাপুরের মাল সব কলকাতায় যাচ্ছে, ওই জন্য দামটা বেশি।
মানে যখন বাইরে চালানো হচ্ছে তখন দামটা বেশি এখানে, আর যখন লোকালে থাকে তখন দামটা কম।
হ্যাঁ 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 হ্যাঁ, কলকাতায় ঝড় বৃষ্টি হলো কিছুদিন আগে, সব জমি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের মালদার গাঁদা ফুল যাচ্ছে কলকাতা।
সব বাইরে রপ্তানি হচ্ছে। আচ্ছা, এখন নর্মালি ধরে নেন যে মার্কেটের থেকে আপনাদের দাম কমে পাওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, 200, 250, 300, এটা 350 টাকা পাল্লা নেওয়া আছে হলুদটা।
মার্কেটে যা চলছে দাম পাল্লা, মানে 1 কেজি দাম কত?
1 কিলো 70 টাকা আমার কেনা আছে হলুদ ফুল।
আর 70 টাকা, তার মধ্যে কিছু কম করে দেবেন?
না, তার মধ্যে কি আর কম করা যায়? 5 টাকা বাড়তি।
কত টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, আমরা 80 টাকা 100 টাকা করে বেশি।
কত টাকা বিক্রি করছেন? আচ্ছা, 80 টাকা 100 টাকা বিক্রি করছেন এখন বর্তমানে।
হ্যাঁ
এটা মোটামুটি কমতে কমতে 20 টাকাতেও এরকম 30 টাকা এরকম চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা মার্কেট, এই মার্কেটে ফুল কলকাতা যাওয়া বন্ধ হয়ে যাবে, তখন আবার দাম কমে যাবে।
হ্যাঁ, দাম কমে যাবে না?
হ্যাঁ, 6 টাকা শীতকালে তো অনেক দাম ছিল বেশি, 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 10 টাকা।
পদ্ম ফুল 5টা 6 টাকা। আর গোলাপ, গোলাপ মোটামুটি কত?
গোলাপ, এই গোলাপ ওরকমই দাম, পার পিস 5 টাকা, 7 টাকা, 10 টাকা পিস।
গোলাপ কেমন দাম? গোলাপ 5 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, রজনীগন্ধা চেনগুলো?
চেনগুলো 300 টাকা 400 টাকা সব কিনি, আর আমরা 6 টাকা 7 টাকা 10 টাকা পিসে বেচে নিই।
মানে রজনীগন্ধা চেন 10 টাকা 6 টাকা বলছেন, মানে এত কম এখানে পাওয়া যাচ্ছে?
3 টাকা, হ্যাঁ 300 টাকা সব যদি কিনি তো 5 টাকা করে দিয়ে দিই আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা বেশি বেশি নেয় 4 টাকা করে ধরি পার পিসে 50 50 1 টাকা লাভ হলো।
আচ্ছা, 4 টাকা পড়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, দাম কেমন চলছে ফুলের?
ফুল ওই যে 250 টাকা।
মানে 20 টাকা 250 পাওয়া যাচ্ছে এখন না?
হ্যাঁ, 80 টাকা কিলো।
মার্কেটে যদি 250 কিনতে যাই কিন্তু অনেক দাম পড়বে মার্কেটে, কিন্তু আপনাদের এখানে দাম কম কেন?
কোথায় মার্কেটে বলতে ফুল কোথায় দাম বেশি?
যেতে তোমার মকদমপুরের সাইডে ধরে নাও, বা
ওদিকে ওরা ডাকাত, ওরা ওদের সবসময় ওদের, আমাদের এখানে যদি 40 টাকা কিলো ফুল বিক্রি হয়, ওখানে 60 টাকা 80 টাকা কিলো বিক্রি করবো ওরা।
হ্যাঁ 2-3টা ফুল দিয়ে আর দুটো পাতা দিয়ে 10 টাকা প্লাস্টিকে বিক্রি করে। তোমাদের এখানে এত দাম কম, তার কারণ তোমরা সরাসরি নিয়ে আসো, তাই তো?
আমরা সরাসরি না, মানে ওরা আমাদের কাছে এখান থেকে সবাই কিনে মাল।
মানে ওরা ওখান থেকে নিয়ে যায়, নিয়ে এখান থেকে নিয়ে বিক্রি করছে।
হ্যাঁ, কিন্তু আমাদের ওই যে অনেকজন আছে কিনা এখানে, তাই জন্য আমাদের দামটা কম সবসময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে 12 মাস তোমরা ফুল বিক্রি করো।
হ্যাঁ, আমাদের 12 মাস।
কত ফুল দাম কেমন?
পদ্ম ফুল 5 টাকা 10 টাকা, গোলাপ 5 টাকা 10 টাকা,
আর গোলাপগুলো? মানে গোলাপেরও দাম 5-10 টাকা মাত্র। আর রজনীগন্ধা চেন ইগুলো তো ওগুলো
স্টিকগুলো এগুলো 10 টাকা করে।
10 টাকা করে একটা, মাত্র 10 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের ইয়ে আছে অতুল মার্কেটে, ফুল মার্কেটে তো অনেক দাম বেশি, ওগুলো 20 টাকা দাম ধরে নাও একটা, 20-25 টাকা করে নাই।
কত? আর সবাই বলে যে অতুল মার্কেটে দাম কম,
অতুল মার্কেটের দাম তো বেশি।
সবাই বলে যে অতুল মার্কেটে দাম কম।
একটা গাঁদা ফুলের চেনের দাম অতুল মার্কেটে 20 টাকা করে, তোমার এখানে কত টাকা করে?
হ্যাঁ, 10 টাকা
10 টাকা, একবারে হাফ দাম।
হাফ দাম।
আর মার্কেট যখন খারাপ হবে তখন
বাজার খারাপ থাকলে তোমার 7 টাকা 8 টাকা 6 টাকা।
মানে 6 টাকাতেও চেন পাওয়া যায় এখানে, মানে গাঁদা ফুলের চেন 6 টাকাতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কম থাকলে বাজারে যেরকম দাম থাকে সেরকম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গোলাপ 5 টাকা করে বলছো?
হ্যাঁ, গোলাপ 5 টাকা।
আচ্ছা আচ্ছা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much watching this video.